আমরা চলে আসছি, ওই বলছিলাম সামনের ভিডিওতে এই ভিডিওগুলো দেখাবো। ফার্স্ট ভিডিও যারা দেখেন না তারা হয়তো জানবেন না, সেজন্য ফার্স্ট ভিডিওটা দেখে ফেলবেন। আমরা এগুলো এখানে এসে এখন ওদের কারণে আমার এখানে নামতে হওয়া, জুতো হাতে নিয়েছি, কালে পায়ে হাঁটতে হচ্ছে, আমি না পারতে এখানে নামতে হয়েছে ওদের কারণেই। আমি কিন্তু সত্যি কথা, যেটা সত্যি কথা, কারণ এখন মাগরিবের আজান দিচ্ছে, আমি নামতাম না, ওদের কারণেই আমার এখানে নামা নামা যখন কিন্তু এগুলো কাটা কাটা এগুলো ভীষণ ভীষণ ব্যথা করতেছে। আপনারা আমার হাঁটার গিয়া দেখলে আশা করি টুকটাক বুঝতে পারবেন। ও ভাই সিরিয়াসলি ভাই, বিশ্বাস করবেন ভাই, এগুলো বেশি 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 কাটা কাটা এই কেয়ারগুলো আপনারা বলে শুনে কখনো নামবেন না। আমি আপনাদেরকেও অনুরোধ করবো, আর যদি যদি আমার কথা মিথ্যা লাগে, যদি আপনারা কোনো সময় আসেন তাহলে আপনারা নেমে দেখতে পারবেন, কিন্তু আমি বলবো আপনারা নামবেন না, কারণ আমার আমি মিথ্যা কথা বলি বলিও না এবং মিথ্যা কথা বলা পছন্দ করিও না। কেউ মিথ্যা কথা আমার কাছে বলুক সেটা আমি টোটালে পছন্দ করি না, তার থেকে একটু দূরে চলে যাই। এটা কিন্তু কাঁটাগুলো বেশি বিরক্তিকর, আমার পায়ে বেশি লাগতেছে, শুধু ওদের জন্য আমার এখানে নাম নামানো। এখন ওখানে আমি এত দূরে একলা দাঁড়ায় থাকবো, ওরা এখানে চলে আসবে, সেটা তো একটু গিয়া দেখাচ্ছে না। এবং আমি একা একা কী করবো এখানে, একটু আন্ধার হয়ে যাচ্ছে, একটু অচেনা একটা জায়গা, একটু রিস্কও আছে, সেজন্য ওদের সাথে হাঁটা। কিন্তু যেগুলো কাটা বেশি, যেগুলো কাটা ছিল এগুলো আমার পায়ে বেশি বিরক্ত করছে, ব্যথা পাইছি। আপনাদেরকে দেখাবো আমি কি করি কি না করি, যাতে ভালো লাগে তারা ভিডিও দেখবেন, যারা ভালো লাগে না হয়তো আমি ভিডিও এডিটও করি না এবং ভিডিও এই সুন্দর করে তেমন উপস্থাপন করতে পারি না, যতটুকু করি আলহামদুলিল্লাহ। এগুলো আমি স্মৃতি হিসাবে রাখি। আমি কোনো ভিউস আমার তেমন সাবস্ক্রাইবও নাই, তেমন ভিউসও নাই, জাস্ট এগুলো আমার আগের মোবাইল একটা ছিল, আমি পুলিশের ট্রেনিংয়ে গেছিলাম, পুলিশের ট্রেনিংয়ে যখন গেছিলাম তখন মোবাইলটা হারিয়ে গেছিলো, এখানে আমার অনেক স্মৃতি ছিল। কিন্তু মোবাইল হারিয়ে গেলেও আমার স্মৃতি যেগুলো আমি ভিডিও ছাড়ছি ফেসবুকে এবং ইউটিউবে সবগুলো থেকে গেছে। এগুলো দেখলে মনে পড়ে যে শৈশবকাল কি, শৈশবকাল কী জিনিস। সেই জন্যই আমি এখন আর একটা লেট মিনিট নাইন মিনিটই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমায়, আমি তো কোনো টাকা উপার্জন করি না, মা বাপের টাকাই নিয়েছি, তো এই মা বাপের টাকায় মোবাইলটা নেওয়া। কী করবো ভাই, বেকার, আসলে বেকার কাজ জানলে আসলে ছেলে কি হলে এই দেশে বেকার কেউ থাকে না। যাক কপালে যেটা আছে আমারও দোষ, এটা কি বলবো, হয়তো আমি এরকম করে প্রতিষ্ঠিত একটা কি হতো।
কাউকে বলে আফসোস করে লাভ নেই, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্য। ইনশাল্লাহ সামনে আল্লাহ তাআলা আমার ভালো কিছুই করবে। আমরা হাঁটতে হাঁটতে এই সমুদ্রের পাড়ে চলে আসলাম, অনেক দূর থেকে। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কত বড় নিয়ামত, মাশাআল্লাহ। আজকে সাড়ে তিন মিনিট ভিডিওটা হয়ে গেল, সেজন্য আমি এই ভিডিওটা এখানে শেষ করলাম। সামনে আরেক আরো ভিডিও আসবে, দেখবেন। আমি আপনাদের জন্য ইনশাল্লাহ অনেক বেশি বেশি ভিডিও করব, দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভালো করবেন। সাবস্ক্রাইব না করলে সমস্যা নেই, আমার তেমন এগুলো নিয়ে মাথা ব্যথা বা আমার এগুলো নিয়ে ইয়া নেই, যতটুকুই আছে আর কি, এগুলো জাস্ট স্মৃতির জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন।